আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে আমি মোহাম্মদ আবু রায়হান বরাবরের মতো আপডেট আরো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বেকারত্ব দূর করানোর জন্য আমরা দীর্ঘ নিরলস প্রচেষ্টা করে যাচ্ছি। আহ বেকারত্ব দূর করার একটাই উপায়, সেটা হলো স্কিল। স্কিলের বিকল্প কোনো কিছু নাই। আহ আপনি কাজ শিখবেন, আহ নিজে স্কিল গ্রহণ করবেন, অন্যকে স্কিল গ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করেন, আমাদের পাশে থাকেন, আমাদের ভিডিওটা লাইক করেন, কমেন্ট করেন। তো তার উপর ভিত্তি করে আজকে আমরা পুরো টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের ওপেনলি একটা ভিউ নিতে চাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা ফুটিয়ে তুলতে চাই আমাদের টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের ওয়াল যে ভিউটা, আসলে পুরো পুরোটা দেখানোর একদমই সুযোগ নাই, কেননা আমাদের বিশাল সুবিশাল এরিয়া হওয়ার কারণে আমরা শুধু ওয়েল্ডিং এর ডিপার্টমেন্টটা দেখাতে পারছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রায় একশোর অধিক স্টুডেন্ট, প্রত্যেকটা পার্ট বাই পার্ট, কেউ জিটিএডব্লিউ করছে, কেউ এসএমডব্লিউ করছে, কেউ এমআইজি করছে, কেউ এফসিডব্লিউ করছে। তো আপনারা যারা কাজ শিখতে চান, আমাদের দেয়া ডিসক্রিপশন নাম্বারে আপনারা কল করেন। দেখেন, বেকারত্ব হলো সব থেকে প্রধান সমস্যা বাংলাদেশে। আর এই বেকারত্ব এখন উতরায় ওঠার জন্য আমাদের প্রচুর পরিমাণে কাজ শেখা দরকার। সেটা হতে পারে ওয়েল্ডিং, সেটা হতে পারে মেকানিক্যাল, সেটা হতে পারে পাইপ ফ্যাব্রিকেটর, সেটা হতে পারে স্কাফোল্ডিং, সেটা হতে পারে ইলেকট্রিশিয়ান। তো প্রত্যেকটা ডিপার্টমেন্ট বাই ডিপার্টমেন্ট আপনারা কাজ শিখতে পারেন। আদারওয়াইজ আরো অনেকগুলো কাজ আছে, আমরা আপনাদেরকে কয়েকটা স্কিল আরো নিয়ে আসতেছি আপনাদের মাঝে। তো আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, আপনারা এই ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করেন, ছড়িয়ে দেন। সারা দেশের মানুষ আসলে আমাদের এখান থেকে কাজ শিখতে হবে এমনটা না, পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কোনো প্রাতিষ্ঠানিক একটা স্কিল অত্যন্ত জরুরি। আর এই স্কিলটা আপনার নিজের দক্ষতা। আহ বেকারত্বের পাশাপাশি আমরা যে আসলে আহ ব্যাপক পরিমাণ টেনশনে থাকি, আসলে আমরা কি করব, কি উপায়, আমার তো একটা চাকরি নাই, আমার তো একটা পেশাগত একটা কাজ নাই। আসলে কি এই চাকরি, পেশাগত দায়িত্ব এগুলো থেকে বেরিয়ে এসে তরুণ প্রজন্ম যে নিজেকে দক্ষ করে বিদেশ যাওয়ার যে প্রবণতাটা বেড়ে যাচ্ছে। ইভেন এখন নার্সিং এ অনেক চাহিদা রয়েছে, পাশাপাশি টেকনিক্যাল সাইডে আপনারা মিডল ইস্ট থেকে শুরু করে ইউরোপে যাওয়াটা এখন এত বেশি ইজি। আমাদের এখানে আইএলটিএস করা অনেক স্টুডেন্ট রয়েছে, অনেক চাকরিজীবী রয়েছে, পেশাগত দায়িত্বের বাইরে থেকে তারা যে সময়টাকে কাজে লাগাচ্ছে। তো আসলে যারা কাজ করতে চায়, যারা দক্ষ হতে চায়, যারা নিজেকে আরো ভালো জায়গায় দেখতে চায়, তারা কিন্তু কোনো অজুহাত দেখাতে চায় না। তারা আসলে কোনো কারণ দেখাতে চায় না। তো আপনারাও আসলে কারণ এখন আসলে দেখাবেন কেন? এখন আসলে বাংলাদেশ এমন একটা জায়গা দাঁড়িয়ে আছে, তরুণ প্রজন্ম হলো পৃথিবীর সব থেকে বড় শক্তি, প্রত্যেকটা দেশের জন্য একটা যোদ্ধা। আর এই যোদ্ধারা যারা যখন নিজেকে দায়িত্ব কাঁধে তুলে নেয়, পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নেয়, তখন আর কোনো কাজই কঠিন না। তো আসলে আপনারা আমাদের দেওয়া ডিসক্রিপশন নাম্বারে কল করুন, আমাদের পেজটারে ফলো করেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের বেকারত্ব নিরসনে আমরা আরো বেশি কাজ করতে চাই। আসসালামু আলাইকুম।